দক্ষিণবঙ্গে বারোই জুনের আগে বর্ষা আসার তেমন কোনো সম্ভাবনা নেই, এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কয়েকদিন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে। আগামী চার দিন দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে। আবার একইভাবে তাপমাত্রা বাড়ার কথাও জানানো হয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। এদিকে সোমবারও উত্তরের পাঁচটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। ওই জেলাগুলি হলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার। আর উত্তরের বাকি তিনটি জেলাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের পাঁচটি জেলায়। ওই জেলাগুলির মধ্যে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। সোমবার ও দক্ষিণের সব জেলাতেই বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা। বুধবারের ছবিও একই রকম থাকবে। এদিকে এদিন দক্ষিণবঙ্গে কিছু জেলাতে প্রতি ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। ওদিকে বুধবার থেকে শনিবার পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই সমগ্র রাজ্যে। বলা যেতে পারে বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ দুর্বল হয়ে এখন ভারতের মেঘালয়ের দিকে অগ্রসর হচ্ছে। আসলে নিম্নচাপের শক্তি হ্রাস পাওয়ায় দক্ষিণের জেলাগুলিতে ক্রমেই বৃষ্টির পরিমাণ হ্রাস পেয়েছে। তবুও কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তা বলে উত্তরবঙ্গের দুর্যোগ কিন্তু কাটছে না। এদিন কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে অস্বস্তিকর আবহাওয়া থাকছে। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি হওয়ায় ভ্যাপসা গরমে নাজেহাল হতে হবে মানুষকে। আবহাওয়া দপ্তর থেকে আরও জানানো হয়েছে, জুন মাসের প্রথম কয়েকদিন তাপমাত্রা চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণের জেলাগুলিতে। তবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। আবার মঙ্গলবার থেকে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে আবহাওয়া মোটের উপর শুকনো থাকবে। বলতে পারা যাচ্ছে ইতিমধ্যেই মৌসুমি বায়ু উত্তরবঙ্গে প্রবেশ করেছে, আর ওই মৌসুমি বায়ুর প্রবেশ ঘটেছে স্বাভাবিকের চেয়ে ধীর গতিতে। উত্তরবঙ্গে প্রায় দশ দিন আগেই বর্ষা শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে এখনো বর্ষার প্রবেশ ঘটেনি। তবে অনুকূল পরিবেশে ধাপে ধাপে অগ্রসর হচ্ছে মৌসুমি বায়ু। এদিন কলকাতায় আংশিক মেঘলা আকাশ দেখা যায়। দিনের তাপমাত্রা আর্দ্রতা বাড়ার সাথে সাথে তা তীব্রতর হবে। এদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস। তবে সাধারণত দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পয়লা জুনের মধ্যেই কেরলে প্রবেশ করে, কিন্তু এবার তা এসেছে প্রায় সাত দিন আগেই, অর্থাৎ চব্বিশে মে। ভারতে বর্ষাকাল দেখা যায় জুন মাস থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি চললেও দক্ষিণবঙ্গে ক্রমশ বাড়ছে আর্দ্রতাজনিত অস্বস্তি। এই মুহূর্তে ভারী বৃষ্টির কারণে সিকিমের পরিস্থিতি খারাপ হয়েছে। রাস্তার যেখানে সেখানে ধস নেমেছে, আবার তিস্তা নদীও উত্তাল হয়ে উঠেছে। উত্তরবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টি কিন্তু প্রতিদিনই হয়ে থাকছে।
যে টেম্পারেচার বাড়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। আপনার ধীরে ধীরে ডে টেম্পারেচার মানে ম্যাক্সিমাম টেম্পারেচার দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড বাড়তে পারে আগামী চার, এবং তারপরে আপনার ওটা মোটামুটি স্ট্যাগনেন্ট থেকে যাবে। আমার টেম্পারেচার বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। বেঙ্গলের পাঁচটা জেলাতে কিন্তু দেখবেন প্রতিদিনই আইদার হোয়াইট স্প্রেড নয়তো ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল পেয়েছেন। দু তারিখে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই, তবে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের আপনার একদম উত্তরের পাঁচটা জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং, উত্তর দিনাজপুরে থান্ডারস্টর্ম লাইটনিং এবং জলপাইগুড়িতে তার সাথে বিক্ষিপ্তভাবে ভারী রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা।